আসসালামু আলাইকুম। আজকে আবার আমি একটা নতুন রেসিপি নিয়ে আসছি। পাঁচশো গ্রাম গাজর নিয়েছি। আজকে আমি গাজরের লাড্ডু বানিয়ে দেখাবো, সেই জন্য আমি পাঁচশো গ্রাম গাজর নিয়েছি। গাজরটাকে গ্রেট করে নিয়েছি। এবার আমি কড়াইটা বসিয়ে দিব গ্যাসে। দু কাপ মতো দুধ নিয়েছি, এক বাটি চিনি নিয়েছি, এক চিমটি নুন নিয়েছি। নুন দিলে ব্যালেন্সটা আসে। আর ঘি নিয়েছি, দুটো এলাচ, দারচিনি, দুটো তেজপাতা নিয়েছি। প্রথমে আমি ঘিটা দিয়ে দিব দু চামচ। দারচিনি আর দুটো এলাচ আমি দিয়ে দিলাম, আর তেজপাতাও দিয়ে দিচ্ছি। এটাকে ভালো করে আমি ভেজে নেব। ভালো করে নেড়ে চেড়ে পানিগুলো বেরিয়ে যাবে, একটু শুকনো শুকনো হবে, তখন আমি দুধটা দিয়ে দেব। এটা আমি মিডিয়াম আঁচে তৈরি করব।
পানিটা অনেক শুকিয়ে গেছে, নেড়ে চেড়ে পানিটাকে আমি শুকিয়ে নিয়েছি। এবার আমি দুধটা দিয়ে দিব সিদ্ধ করার জন্য। দুধটা দিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। এখন আমি ঢাকা দিয়ে রেখে জন্য কিছুক্ষণের জন্য। ঢাকাটা আমি তুলে নিচ্ছি। প্রথমে আমি তেজপাতা দুটো তুলে নিচ্ছি। তেজপাতা থাকলে নাড়তে খুব অসুবিধা হয়। এর তো সেন্টটা চলে গেছে। এইটা আমি হালকা আঁচে দিয়েছিলাম, সিদ্ধ হয়ে গেছে। এই যে নরম হয়ে গেছে। আমি এবার চিনিটা দিয়ে দিচ্ছি, এতটাই দিচ্ছি, যে যেমন মিষ্টি খাবে স্বাদ অনুযায়ী দিবে। মিষ্টিটা ব্যালেন্স রাখার জন্য আমি একটুকু নুন দিয়ে দিচ্ছি। এক প্যাকেট আমুল নিয়েছি, আমুল স্প্রে পাউডার দুধ, এটা আমি দিয়ে দিচ্ছি একটু একটু করে। এইটাতে স্বাদটা ফিরে আসে। একসঙ্গে দিলে পারে এটা গোটা ভেঙে থাকবে, সেই জন্য আমি একটু একটু করে দিচ্ছি। চিনিটা সিদ্ধ হওয়ার পরে দিতে হয়, তা না হলে সেদ্ধটা হয় না।
এটা আমি ভালো করে নেড়ে নেড়ে নামিয়ে নেব। একটু আমি ঘি দিয়ে দিই। একটু শুকনো শুকনো হয়ে যাক। গাজরের লাড্ডুর জন্য পুরটা আমার তৈরি হয়ে গেছে। আমি এবার নামিয়ে নেব। গ্যাসটা অফ করে পুরটা আমি ঠান্ডা করতে দেব। কিছুক্ষণের জন্য এটা আমি ঠান্ডা করতে দিলাম। আমার পুরটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি হাতে একটু অল্প করে ঘি নিয়ে গোল গোল করে আমি শেপটা করে নিচ্ছি। কেউ চাইলে মোটা করেও করতে পারে, আমি এইভাবেই করছি মিডিয়াম করে। এগুলো তো এইগুলো আমি পুরোটা করে নেই এইভাবে। লাড্ডুটা আমার তৈরি হয়ে গেল। ছোট বড় করে নিতে পারবেন, আমি এইরকম সাইজ করে নিয়েছি। নারকেলেটা আমি পুড়ে রেখে দিয়েছিলাম পাউডারটা, এটা আমি সাজাবার জন্য লাড্ডুটাকে আমি পাউডারে দিয়ে মুড়ে নিলাম। এভাবে আমি পুরোটা করে দেখাবো। পুরোটা আমি সাজিয়ে নিয়েছি।
এইভাবে আপনারা করবেন। দেখুন কত সুন্দর হয়েছে, কত ভালো হয়েছে। দেখতে যত ভালো তার থেকে বেশি খেতে ভালো, টেস্টি হয়েছে। এইরকমভাবে করে খেয়ে দেখবেন। লাইক, ফলো, কমেন্ট করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।